নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে একটা মহাভাগ্য পরিবর্তন যোগ শুরু হতে চলেছে। কোন দিক থেকে মিথুন রাশি বা লগ্নের একটা সার্বিক মহাভাগ্য পরিবর্তন আসছে, কিভাবে এই সময়কে কাজে লাগাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, মিথুন রাশি বা লগ্নের মানুষের অত্যন্ত বুদ্ধিমান হয়, অত্যন্ত লজিক্যাল হয়। যে কোনো ব্যাপারকে খুব সহজে বুঝে নিয়ে সেটাকে প্রেজেন্ট করার এক বিশেষ ক্ষমতা মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাই। তো মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে নবম ভাবে শনিদেব, অষ্টমপতি এবং নবমপতি শনিদেব দীর্ঘদিন ধরে বক্রি থাকার জন্য আপনার ভাগ্যের দিক থেকে হাজারো বিড়ম্বনা তৈরি করছিল। যদিও লং টার্ম বেসিসে কিছু কাজ আপনাকে করাচ্ছিল, যেহেতু সে নবমপতি এবং অষ্টমপতি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ঝামেলার মধ্যে জড়িয়ে দিচ্ছিল, শরীর টরীর খারাপ যাচ্ছিল, কিসের যেন একটা অস্থিরতা, ঘুমের ডিস্টার্ব, মনের মধ্যে একটা চাপ, আপনাকে এতটা চাপ বা অস্থিরতা ফিল করতে হচ্ছিল যেটা কিন্তু আপনি কাউকে বলতে পারছিলেন না। নবম ভাবে শনিদেব কিন্তু অবস্থান করে বক্রি হয়ে আপ টু পনেরোই নভেম্বর পর্যন্ত আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে, অর্থ ইনকাম বা যে কোনো প্রাপ্তি যোগের দিক থেকে হাজারভাবে ডিলে হয়ে যাচ্ছিল। আপনি যদি স্টুডেন্ট হন, সেখানে হয়তো যে লেভেলে আপনি খাটছিলেন সেইভাবে রেজাল্ট করতে পারছিলেন না, বা যে কাজ করছিলেন সেই কাজে সেভাবে সাফল্য আসছিল না। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা পরাক্রমতা, একটা লড়াকু মেন্টালিটির, এই যাবো এই করবো এমন একটা ব্যাপার, সবকিছুর মধ্যে একটা রিল্যাক্টেন্ট ভাব তৈরি করছিল। শরীরের মধ্যে যেন কোথাও একটা বলের অভাব তৈরি করছিল। যে কাজটা আপনি করুন না কেন সেই কাজের মধ্যে সার্বিকভাবে একটা দৃঢ়ভাবে কাজ করার যে ক্ষমতা, সেটা কিন্তু কিছুটা অভাব তৈরি করছিল। এবং অনেক দিক থেকে আপনার মধ্যে একটা পরাক্রমতা যেমন অভাব, তেমন মানসিক দৃঢ়তার অভাব থাকছিল এবং আপনার জীবনে অনেক দিক থেকে একটা মানুষের সঙ্গে মিসকমিউনিকেশনের জায়গা কিন্তু তৈরি করছিল, ভুল বোঝাবুঝির জায়গা তৈরি করছিল, অনেক মানুষ আপনাকে ভুল বুঝছিল। এবং শনির বক্রি, শনির যে দৃষ্টিটা এখানে ষষ্ঠ ভাবের উপর থেকে প্রচুর শত্রুতা ক্রিয়েট করা, শত্রুতা আপনাকে বিভিন্ন দিকে নাজেহাল করে দিচ্ছিল। আপনারা প্রতিযোগিতামূলক কোনো কাজে সেভাবে সফলতা পাচ্ছিলেন না, লোন শোধ করতে কিছুটা সমস্যা ক্রিয়েট করছিল, বা বিভিন্ন জায়গায় লোন টোন নিতে হচ্ছিল, শরীর টরীর মাঝে মাঝেই খারাপ যাচ্ছিল, বা আপনার আহ নিজের মনের মধ্যে একটা কিসের যেন একটা বিতৃষ্ণা ভাব তৈরি করছিল। এবং যে রোগ, ঋণ এবং শত্রু, এই তিনটে জায়গা থেকেই আপনাকে কিছু না কিছু ডিস্টারবেন্স ফিল করতে হচ্ছিল। শনি নবম ভাবে থেকে আপনাকে ভাগ্যের উন্নতির জন্য প্রচুর পরিশ্রম করে কোনো কিছু প্রাপ্তি করতে হচ্ছিল। যতটা আপনি পরিশ্রম করছিলেন, যতটা লড়াই করছিলেন, সেই অনুযায়ী আপনার প্রাপ্তি যেন হচ্ছিল না, আসছিল না। কিন্তু শনি যখনই পনেরোই নভেম্বরের পর যখনই বক্রিটা শেষ করে যখনই মার্গী হবে, সম্যক গতিপ্রাপ্ত হবে, তখনই কিন্তু শনিদেব কিন্তু আপনার নবম ভাবে অবস্থান করে আপনার ভাগ্যের উন্নতি করবে। সম্যক গতিপ্রাপ্ত শনি কিন্তু আপনার মধ্যে টেনশন, চিন্তা, ঘুমের সমস্যা, কি হবে কি হবে এমন একটা ভাব, এবং আপনি যে ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছিলেন, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, বিভিন্ন ধরনের শরীর টরীর খারাপের মধ্যে যেটা পড়ছিল সেটা কিন্তু সরে যাবে। শনি কিন্তু আপনাকে ভাগ্য উন্নতির জন্য অনেকটা হেল্প করবে এবং আপনি কোন রাস্তা দিয়ে গেলে আপনার জীবনের ভাগ্যের উন্নতি হবে সেই জায়গাটা কিন্তু শনিদেব আপনাকে সর্বদা সাহায্য করে চলবে। এবং আপনি যদি একটু ডিসিপ্লিন পথে, একটু যদি অর্গানাইজ ওয়েতে এবং একটু নিজে যদি বুদ্ধি খাটিয়ে চলতে পারেন, এই শনি কিন্তু আপনাকে নবম ভাবে থেকে আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা প্রোগ্রেস করানোর চেষ্টা করবে। আপনার একটা ভাগ্যের পট পরিবর্তন হবে। আপনি দীর্ঘদিন ধরে যে ভাগ্য পরিবর্তনের জন্য অনেকদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, যে একটা নতুন রাস্তা খুলছিলেন না, হাজারবার চেষ্টা করছেন সেই রাস্তায় যাওয়ার জন্য, কিন্তু সেই রাস্তা যেন কোথাও যেন খুলছিল না, সেই রাস্তার জায়গাটা কিন্তু অনেকটা খুলবে এবং আপনার একটা সার্বিক জীবনের পথ পরিবর্তন তৈরি করবে। আপনার জীবনে একটা সার্বিক পরিবর্তনের সুযোগ নিয়ে আসবে শনিদেব, যেহেতু এক্ষেত্রে মার্গী হয়ে অবস্থান করবে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে আপ টু দু হাজার পঁচিশের এখানে উনত্রিশে মার্চ পর্যন্ত অবস্থান করছে। তাই নবমপতি নবম ভাবে অবস্থান এবং সেই যেহেতু অষ্টমপতি, তাই এই জায়গাটা আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। তাই অবশ্যই আপনারা এই সময়টাকে কাজে লাগান, জীবনে উন্নতি করুন, আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা প্রয়াস কিন্তু যদি করেন, এখানে কিন্তু শনি আপনার ভাগ্যের উন্নতি করবে। আপনার অনেক জায়গা থেকে লাভ আসবে, আয় বৃদ্ধি পাবে। আপনার জীবনে দীর্ঘদিন ধরে যে এফোর্ট আপনি দিয়ে যাচ্ছেন, যে কাজ আপনি করে যাচ্ছেন, সেই কাজটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ করে দেবে। এখানে আপনাদের ক্ষেত্রে জীবনে সার্বিকভাবে বলতে গেলে এখানে শনি কিন্তু আপনার ইলেভেন্থ হাউসকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা উন্নতি বা প্রোগ্রেসের বাতাবরণ কিন্তু তৈরি করবে। শনি ইলেভেন্থ হাউসে অবস্থান করে দৃষ্টি দিয়ে আপনার জীবনে কিন্তু নবমভাবে অবস্থান করে ইলেভেন্থ হাউসের দৃষ্টি দিয়ে কিন্তু আপনার ভাগ্যের সঙ্গে অর্থ লাভ, অর্থাৎ অর্থ লাভ করার জন্য একটা ভাগ্যের উন্নতি তৈরি দেবে। এবং আপনার জীবনে দীর্ঘদিনের কোনো স্বপ্ন, দীর্ঘদিনের কোনো আশা, সেটা কিন্তু বাস্তবায়িত হতে পারে, যেটা হয়তো আপনি অনেকদিন ধরে ভাবছেন যে এই কাজটা হলে হয়তো ভালো হতো, তো সেই আশাটা বা সেই স্বপ্নটা আপনার কিন্তু বাস্তবায়িত করবে। আপনার জীবনে দীর্ঘদিন ধরে কোনো আটকে রয়েছে, ঝুলে রয়েছে এমন কোনো কাজ, সেটা কিন্তু আপনাকে অনেকটা সফলতা প্রদান করবে। আপনার জীবনে সার্বিকভাবে একটা লড়াকু মেন্টালিটি বা পরাক্রমতার দ্বারা শনি কিন্তু আপনাকে অনেকটা হেল্প কিন্তু করে দেবে। আপনার জীবনে যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে আপনাকে কিন্তু আপনার মধ্যে একটা উচ্চ মানসিকতা তৈরি করবে। নতুন কোনো কাজ শুরু যদি করতে চান এই সময় অবশ্যই আপনারা শুরু করুন, যেটা কিন্তু আপনার জন্য অনেকটা শুভ হবে। কারণ থার্ড হাউসে মার্গী শনি দৃষ্টি প্রদান করা আপনাদের ক্ষেত্রে নতুন কোনো কাজ শুরু করা, নতুন কোনো ব্যবসা ইনভেস্ট করা, নতুন কোনো টাকা ইনভেস্ট করা, সেই জায়গাটা কিন্তু আপনাকে অনেকটাই লাভজনক হবে এবং আপনার মধ্যে এই হার না মানা ক্ষমতা আপনাকে কিন্তু অনেক স্টেপ এগিয়ে দেবে। আপনি কিছুতেই কিন্তু মনকে দুর্বল করবেন না, আপনি এগিয়ে চলুন, লড়াই করুন, দেখবেন আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। আপনার ষষ্ঠভাবে শনি মার্গী শনি দৃষ্টি প্রদান করার জন্য আপনার যে লেভেলের শত্রুতা ক্রিয়েট করছিল সেই শত্রুতার জায়গাটা অনেকটা সরে যাচ্ছে। আপনার লোন থাকলে অনেকটা শোধ করতে পারবেন, কোনো নতুন চাকরির সুযোগ আসতে পারে। যেহেতু নবমপতি এবং নবমপতি নবমে থেকে একাদশ ভাব এবং ষষ্ঠ ভাবে কানেক্ট করে রেখেছে, কোনো কর্মের কোনো সুযোগ আসতে পারে, ব্যবসা আয় উন্নতি হতে পারে, লোন টোন থাকলে সেটা শোধ করতে পারবেন, শারীরিক কোনো প্রবলেম থাকলে সেই জায়গাটা সরে যাবে এবং আপনার জীবনে মানে অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনার একটা সর্বদা সাহায্য করবে। তাই শনি আপনাকে যেমন ভাগ্যের উন্নতি করাবে, অর্থের লাভ দেবে, আপনার পরাক্রমতা দেবে এবং আপনার জীবনে শত্রুতা নির্মূল করবে, আপনার জীবনে গঠনমূলক কোনো কাজের দিক থেকে সর্বদা কিন্তু একটা সাহায্য করার চেষ্টা করবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে, যেই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং সপ্তমপতি, সে দ্বাদশভাবে থেকে আপনাদের কিন্তু খুব ব্যয় বেড়ে যাচ্ছিল, খরচ বেড়ে যাচ্ছিল, আপনি কিছুতেই যেন টাকা রাখতে পারছিলেন না। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব দ্বাদশভাবে থাকার জন্য আপনার মাঝে মাঝে গার্জেনের সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করা, মাঝে মাঝে আপনি জীবনে কিন্তু ব্যবসার ক্ষেত্রে যদি ভালো হলেও কিন্তু আপনাকে অনেক ক্ষেত্রে একটা সমস্যার মধ্যে ফেলছিল বৃহস্পতি দ্বাদশ ভাব দুস্থান তো হাজার হোক, সে কিন্তু আপনার কর্ম বা আপনার বিবাহিত লাইফ বা রিলেশনশিপ বা পাবলিক ডিলিংসে কিছুটা জটিলতা তৈরি করছিল। কিন্তু বৃহস্পতিদেব যখনই কিন্তু এখানে মার্গী হয়ে, সরি মার্গী বলছি, মার্গী ব্যাপারটাকে শেষ করে বক্রী হতে শুরু করে দিল টোয়েন্টি নভেম্বর টোয়েন্টি অক্টোবরের পর থেকে, মোটামুটি টোয়েন্টি অক্টোবর থেকে ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত এখানে কিন্তু বক্রী থাকছে বৃহস্পতিদেব। তাই বৃহস্পতি যতদিন ধরে বক্রী থাকবে ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত, তাই বক্রী বৃহস্পতি কিন্তু আপনার অনেক জায়গাটা কিন্তু হেল্প করবে। কোন জায়গাটা হেল্প করবে? আপনার খরচকে বা ব্যয়কে অনেকটা সংকোচন করার চেষ্টা করবে। তবে হ্যাঁ, দ্বাদশভাবে কিন্তু বৃহস্পতিদেব আপনার রেগে গেলে হবে না, কথা বললে হবে না, আপনার খরচের ব্যাপারে সংযত থাকতে হবে, সবকিছুকে বুদ্ধি খাটিয়ে আপনাকে কিন্তু লজিক্যাল ভাবে প্ল্যানিং করতে হবে। বৃহস্পতি যেহেতু দ্বাদশভাবে রয়েছে এবং বিদেশ যাত্রার দিক থেকে অনেকটা শুভ খবর দেবে আপনাকে, এবং আপনারা জীবনে কর্মের দিক থেকে অনেক উন্নতি করতে পারবেন, কর্মের একটা কানেকশন তৈরি হবে, যেহেতু বক্রী বৃহস্পতি কিন্তু কর্মের জায়গাটা অনেকটা হেল্প করে দেবে, কর্মের অনেক দিক থেকে আয় উন্নতি তৈরি করবে এবং আপনার প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিংসের দিক থেকে সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব কিন্তু দেবে বৃহস্পতি যেহেতু এক্ষেত্রে সার্বিকভাবে আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু এখানে সপ্তমপতি, সেই যেহেতু বক্রী হয়ে যাচ্ছে, তাই আপনার সার্বিকভাবে রিলেশনশিপ, প্রেম, ভালোবাসার দিক থেকে শুরু করে এবং আপনার কর্মের জায়গাটা কিন্তু বক্রী বৃহস্পতি আপনাকে কিন্তু অনেকটা শুভজনক জায়গা নিয়ে যাবে। যে জায়গাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিতে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে এখানে দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান। অন্যদিক থেকে বলতে গেলে বৃহস্পতি যেহেতু এখানে বক্রী হয়ে আপনার চতুর্থ ভাবকে অর্থাৎ পঞ্চম দৃষ্টির মাধ্যমে চতুর্থ ভাবকে প্রভাবিত করছে, তাই মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটা কি ঠিক হবে। মায়ের শরীর স্বাস্থ্যের যেই ডিস্টারবেন্স তৈরি করছিল, কেননা কেতু অবস্থান করে আপনাদের ক্ষেত্রে কিন্তু মায়ের মন মানসিকতা খারাপ করে দিচ্ছিল এবং মায়ের দিক থেকে বিভিন্ন শারীরিক দুর্বলতা তৈরি করছিল এবং আপনার পরিবারের মেম্বারের মধ্যে একটা বন্ডিং এর সমস্যা, বিভিন্নভাবে ঝামেলা লেগে যাওয়া, বিভিন্ন ক্যাচাল লেগে যাওয়া, এখানে বৃহস্পতি বক্রি হয়ে সে কিন্তু একটু টেরা হয়ে যাবে। শুভ গ্রহ বক্রি থাকা মানে সে কিন্তু সবসময় শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করে। তো এখানে বৃহস্পতি যেহেতু শুভ গ্রহ আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে, সে কিন্তু আপনার সার্বিকভাবে কিন্তু পরিবার কেন্দ্রিক জায়গা অনেকটা শুভ প্রভাব দেবে, মায়ের শরীর স্বাস্থ্য অনেকটা উন্নতি করবে এবং আপনার ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয় করার দিক থেকে বা কোনো রকম গাড়ি কেনার দিক থেকে, কোনো ল্যান্ড কেনার দিক থেকে, কোনো ফ্ল্যাটে যাওয়ার দিক থেকে বা কোনো স্থান পরিবর্তন আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হতে পারে। ছোটখাটো কোনো ভ্রমণ হতে পারে আপনাদের এই সময়। এবং সেই সঙ্গে এখানে বৃহস্পতিদেব কিন্তু আপনার শত্রুতা নির্মূল করবে। আপনার দশমপতি ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য যে কোনো রকমের ইন্টারভিউ বসলে, যে কোনো রকমের এক্সাম দিলে সেটা কিন্তু আপনার ক্র্যাক করার একটা সম্ভাবনা থাকবে। কেননা এখানে ষষ্ঠের সঙ্গে দশমের একটা কানেকশন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। যেহেতু এখানে দশমপতি সে ষষ্ঠ ভাবকে দেখছে, তাই ষষ্ঠ দশম একটা কানেকশন অত্যন্তভাবে একটা উন্নতির যোগ তৈরি করবে। এবং বিদেশে যদি কোনো কোনো সময় যদি আপনারা আহ কোনো রকম চাকরির জন্য চেষ্টা করেন, সেই জায়গাটাও কিন্তু আপনারা এই সময় অনেকটা ক্রিয়েট করবে। এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনি লোন শোধ করতে পারবেন, অর্থের একটা বিভিন্ন দিক থেকে একটা অর্থের আগমনের সুযোগ কিন্তু তৈরি করে দেবে। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব কিন্তু আপনাদের অষ্টম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনের সার্বিক ঝুট ঝামেলাকে নির্মূল করবে, আপনার চলতে থাকা হাজারো প্রবলেমকে আপনার জীবন থেকে কিন্তু সরিয়ে দেবে। এবং সেই সঙ্গে আপনাকে এখানে বৃহস্পতিদেব কিন্তু আপনার বিভিন্ন রোগ জ্বালাকে নির্মূল করবে, পেট সংক্রান্ত সমস্যা অনেকটাই কিন্তু নির্মূল করার চেষ্টা করবে, মেয়েদের গাইনোকল সমস্যা, আপনার জীবনে কোনো রকম চলতে থাকা কোনো আইনি ঝামেলা, হ্যাঁ কোনো রকম বাক বিতণ্ডার এই জায়গাগুলো কিন্তু এখানে কিন্তু সার্বিকভাবে কিন্তু বৃহস্পতিদেব আপনার অষ্টম ভাবকে প্রভাবিত করে আপনার জীবনের সার্বিক ঝুট ঝামেলাকে কিন্তু অনেকটা মিনিমাইজ করে দেবে, অনেকটা কমিয়ে দেবে। এখানে অষ্টম ভাবে বৃহস্পতির প্রভাব আপনার জীবনে সর্বার্থকভাবে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। তাই বৃহস্পতি এবং শনি, বৃহস্পতি কিন্তু আপনারা বৃহস্পতিকে বক্রী হয়ে পাবেন হচ্ছে ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত, তো তারপর কিন্তু বৃহস্পতি এখানে বক্রতা শেষ করে মার্গী হয়ে যাবে এবং টোটালি অবস্থান করবে এখানে দ্বাদশ ভাবে, আপনাদের রাশি বা লগ্নের দ্বাদশ ভাবে অবস্থান করছে চোদ্দই মে পর্যন্ত। তারপর কিন্তু চোদ্দই মে দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের রাশি বা লগ্নে চলে আসবে, তখন কিন্তু আরো বেশি শুভ ফল পাবেন। তাই পরবর্তীকালে কিন্তু দু হাজার পঁচিশ নিয়ে যখন ভিডিও করে দেবো তখন কিন্তু আরো দ্বাদশ ভাবের থেকে লগ্ন বা রাশিতে থাকা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তখন আরো বেশি শুভ ফল পাবেন বৃহস্পতি দেবের থেকে। তবে শনি যেহেতু এই মুহূর্তে নবম ভাবে মার্গী হয়ে অবস্থান করছে, আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু শুভ গ্রহ, বৃহস্পতিও শুভ গ্রহ। তবে শনি নৈসর্গিক অশুভ গ্রহ, বৃহস্পতি কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ। তাই বৃহস্পতি বক্রি থাকা কিন্তু ভালো, শনি বক্রি থাকা অতটা ভালো নয়, কিন্তু শনি মার্গী হয়ে যাচ্ছে। তাই শনির জন্য কিন্তু আপনার কর্ম ভাগ্যের উন্নতি, আপনার জীবনে সর্বাত্মকভাবে অর্থ লাভ এবং আপনার জীবনে সার্বিক যে প্রতিযোগিতামূলক যে কাজগুলো ছিল, জীবনে যে দায়িত্বগুলো ছিল সেই দায়িত্বগুলো কিন্তু আমরা এটা শেষ করতে পারবেন, ঠিক আছে? তবে আমি এই যে ভালো ভালো কথাগুলো বললাম, এগুলো আপনার ক্ষেত্রে কতটা অ্যাপ্লিকেবল হবে তা নির্ভর করবে হচ্ছে আপনার বাচ্চাটে এই বৃহস্পতি বা শনি কতটা ভালো রয়েছে না খারাপ রয়েছে। ধরুন দেখুন, আপনার ধরুন বাচ্চাটে বৃহস্পতি বা শনি দুটো গ্রহই কোনোভাবে ভালো নেই, তাহলে কিন্তু এর সঠিকভাবে প্রতিকার নিতে হবে। সবসময় যে লাখ লাখ টাকা স্টোন করতে হবে এমন কোনো কথা নেই। আবার অনেকে মনে করেন যে অনেক অল্প টাকা স্টোন করে আমি খুব লাভবান হয়ে গেলাম, তাও ঠিক নয়। অল্প টাকা স্টোন অনেক সময় কিন্তু জাল স্টোন হতে পারে। অনেক অনেক অ্যাস্ট্রোলজাররা, অনেক অনেক স্টোন ব্যবসায়ীরা তাদের অর্থ মুনাফা লাভ লাভের জন্য তারা কিন্তু কি করে, অনেক সময় গ্লাস ফিল করে দেয়, কোনো রকম সিনথেটিক স্টোন বানায়, বা বিভিন্নভাবে এই স্টোনগুলোর ওপর কোনোভাবে অন্য কালার ট্রিট করে, লেজার ট্রিটমেন্ট করে বিভিন্নভাবে সেই স্টোনটাকে দেখে মনে হয় যেন খুব একদম খুব ভালো স্টোন, কিন্তু প্রকারান্তরভাবে তা হয় না। কম দামি স্টোন নেওয়া কিন্তু অনেক বিপজ্জনক হতে পারে। আপনারা মানে সার্টিফিকেট দেখেও কিন্তু ভুললে হবে না। সার্টিফিকেট অরিজিনালি আমরা G S I, geological survey of India, আপনারা পার্ক স্ট্রিটে, কলকাতার যে পার্ক স্ট্রিটে বিল্ডিং আছে সেখানে গিয়ে টেস্ট করাতে পারেন। সেখানে টেস্ট করলে বুঝতে পারবেন যে আপনি যে স্টোনটা কম দামে কিনেছেন সেই স্টোনটা অরিজিনাল কতটা অরিজিনাল না কতটা ডুপ্লিকেট, সব বুঝে যাবেন, ঠিক আছে? দেখবেন কমপ্লেক্স স্টোন বলবে, কখনো বলবে যে ওইখানে হয়তো গ্লাস স্টোন, ওখানে একটা গ্লাস লেয়ার রয়েছে, বিভিন্ন কথা দেখবেন, দেখতে পাবেন। তখন বুঝতে পারবেন যে আমি কথাগুলো কেন বলি। দেখুন, প্রতিকার মানে আগে চুজ করাটা যেমন খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, তাই তো? এবং প্রতিকার চুজ করার পর তারপর কিন্তু আপনার সঠিকভাবে বার্থ চার্টকে অ্যানালাইজ করা যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, সঠিক কোনো অ্যাস্ট্রোলজার ছাড়া কিন্তু সেই জায়গাটা বুঝতে পারে না। অনেক অনেক ভুলভালভাবে মানুষকে গোমেদ, নীলা, ক্যাটসাই দিয়ে দেয়, আদৌ জানে না যে এটা দিলে কি তার ক্ষতি হতে পারে। আবার আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যে স্টোনটা পড়ছেন সেই স্টোনটা কতটা ভালো স্টোন। দেখুন, স্টোন যদি পড়তে না পারেন, উপরত্ন রয়েছে, উপরত্ন পড়তে না পারলে আপনারা মূল পড়তে পারেন, মূল রয়েছে, বিভিন্ন গাছের শিকড় রয়েছে, যাই হোক আর কি। এবং সেই সঙ্গে আপনি যদি মন্ত্রপাঠ করেন, আপনার যে গ্রহটা আপনার জীবনে হাজারো সমস্যা ক্রিয়েট করছে, তা যদি একটু মন্ত্রপাঠ বা পুজো পাঠ করেন, দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা মিটে যাবে। যেমন ধরুন বৃহস্পতিদেব যদি আপনার বাচ্চাকে ঠিক করতে যান, তাহলে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খান এবং বৃহস্পতিবার যে প্রণাম মন্ত্রটা তিনবার পাঠ করে তার বীজ মন্ত্রটা পাঠ করুন। যেমন ওং ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। আবার ধরুন যদি আপনারা কোনোভাবে শনি থেকে কোনো সমস্যার মধ্যে পড়েন, তাহলে শনিবার নিরামিষ খান এবং শনি মন্দিরে পুজো দিন এবং শনির যে মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সাহা শনিশ্চরায় নমঃ। তবে একটা কথা বলবো যে মিথুন রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান হয়, অত্যন্ত লজিক্যাল হয়, অত্যন্ত একটা খুব সহজে মানুষের সঙ্গে মিশে যেতে পারে। তবে আপনাদের কিছুটা সিদ্ধান্তহীনতার ব্যাপার কাজ করে, আপনারা খুব বেশি ভাবতে থাকেন অনেক সময় একটা ব্যাপার নিয়ে। সেই জন্য কি হয় না, অনেক সময় সেই সঠিক সিদ্ধান্ত না নেওয়ার জন্য একটু টাইম লেগে যায়। কিন্তু আপনাদের উচিত হচ্ছে অত বেশি সময় না নিয়ে আপনি যেই ব্যাপারটা মোটামুটি চিন্তা করলেন, চিন্তা হয়ে গেল, আপনি এগিয়ে যাবেন, দেখবেন আপনার জীবনে অনেকটা উন্নতি হবে। কারণ মিথুন রাশি বা লগ্নের মানুষের জীবনে অনেক দিক থেকে উন্নতি করে। তবে আমি যে সার্বিক যে কথাগুলো বলছি, এবারে আপনার ক্ষেত্রে আপনাকে যে কষ্ট মানসিক যন্ত্রণা আপনাকে ফিল করতে হচ্ছিল নবমভাবে শনি এখানে বক্রি থাকার জন্য, সেই সার্বিক যন্ত্রণা কিন্তু অনেকটা চলে যাচ্ছে, ঠিক আছে? তাই এই সময়টাকে আপনারা কাজে লাগান। এবং আরেকটা ব্যাপারও ছিল, সেটা হচ্ছে ফোর্থ হাউসে রাহু, ফোর্থ হাউসে কেতু এবং টেন্থ হাউসে রাহু থেকে আপনার কর্ম এবং পরিবার, মা, সার্বিক অর্থে হাজারো সমস্যার মধ্যে আপনাকে ফিল করছে। পরিবার কেন্দ্রিক ব্যাপার এবং কর্মক্ষেত্র সংক্রান্ত এত সমস্যা আপনার গেছে দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশে আঠেরোই মে পর্যন্ত এই রাহু কেতু সংক্রান্ত সমস্যাটা কিন্তু রয়েছে। তাই এই রাহু কেতু সংক্রান্ত সমস্যার জন্য আপনার বাড়িতে একটা সত্যনারায়ণ পুজো দিতে পারেন, কারণ রাহু কেতু কিন্তু আস্তে আস্তে সরে যাবে। তবে বৃহস্পতি এখানে বক্রি থাকার জন্য কিন্তু আপনার অনেকটা গার্ড দেবে। শনি এখানে মার্গী হয়ে নবমভাবে থেকে বৃহস্পতিকে আপনারা পাবেন হচ্ছে এখানে চোদ্দই মে পর্যন্ত, আপনারা দ্বাদশভাবে পাচ্ছেন। ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বক্রতা থাকবে বৃহস্পতি, তারপরে মার্গী হয়ে যাবে। আর শনিকে কিন্তু পাবেন হচ্ছে উনত্রিশে মার্চ পর্যন্ত। তাই এই সময়গুলোকে একটু কাজে লাগান, জীবনে উন্নতি করুন। তবে আমি সার্বিকভাবে ট্রানজিটের কথাটা বললাম, এবার আপনি কতটা ভালো ফল পাবেন সেটা নির্ভর করবে আপনার বাচ্চাটি এই জায়গাগুলোতে কতটা শুভ রয়েছে কিনা অশুভ রয়েছে, সেই জায়গাগুলোকে যদি একটু ঠিক করে নিতে পারেন, দেখবেন আপনারও জীবন অনেক ভালো হয়ে যাবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আমরা খুব খুব ভালো থাকুন, আপনারা ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.